প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester ইতিহাস মেজরের SEC পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ঐতিহ্য সংরক্ষণে ভারতীয় জাদুঘর(কলকাতা)-র ভূমিকা আলোচনা করো। ভূমিকা: 1814 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ভারতীয় জাদুঘর(কলকাতা) ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং শৈল্পিক ঐতিহ্যের আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত জাদুঘরটি দেশের বৈচিত্র্যময় অতীত সংরক্ষণ ও প্রদর্শনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঐতিহাসিক প্রেক্ষাপট: ভারতীয় জাদুঘর(কলকাতা) এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গলের পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত হয়েছিল। 1784 সাল থেকে স্যার উইলিয়াম জোন্স দ্বারা প্রতিষ্ঠিত একটি বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজ ও এশিয়াটিক সোসাইটির সদস্যরা বিভিন্ন অঞ্চল থেকে নিদর্শন সংগ্রহ করেছিলেন, যার ফলে একটি জাদুঘর প্রতিষ্ঠার ধারণার জন্ম হয়েছিল। এই আহৃত ঐতিহ্য সম্পদ প্রদর্শনের জন্য ঔপনিবেশিক যুগে ভারতের ইতিহাস, শিল্প ও সংস্কৃতির প্রতি ক্রমবর্ধমান আগ্রহের প্রতিক্রিয়া ছিল জাদুঘরটির প্রতিষ্ঠা। উদ্দেশ্যসমূহ: জাদুঘরটি প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হল: ক. সংরক্ষণ। জাদুঘরটির প্রাথমিক উদ্দেশ্য ছিল শিল্পকর্ম, ভাস্কর্য এবং ঐতিহাসিক বস্তুসহ ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করা। খ. শিক্ষা। জাদুঘরটি প্রতিষ্ঠার লক্ষ্য ছিল প্রদর্শনী, কর্মশালা এবং শিক্ষামূলক অনুষ্ঠানের মাধ্যমে জনসাধারণ, ছাত্র এবং পণ্ডিতদের ভারতের বৈচিত্র্যময় সাংস্কৃতিক ইতিহাস সম্পর্কে শিক্ষিত করা। গবেষণা। জাদুঘরটি প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, শিল্প ইতিহাস এবং অন্যান্য সম্পর্কিত শাখার ক্ষেত্রে পণ্ডিত ও গবেষকদের গবেষণার সুবিধা করে দেয়। ঘ. সাংস্কৃতিক বিনিময়। জাদুঘরটি ভারত এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই সাংস্কৃতিক বিনিময় এবং বোঝাপড়ার প্রচার করে। ডকুমেন্টেশন। জাদুঘরটি নথি, তালিকা এবং শিক্ষামূলক পত্রিকা এবং জনসাধারণের ব্যবহারের জন্য এর সংগ্রহ সম্পর্কে তথ্য প্রকাশ করে। সংগ্রহ ও গ্যালারি। ভারতীয় জাদুঘরের বিস্তৃত সংগ্রহে প্রত্নতত্ত্ব, শিল্প, নৃতত্ত্ব, প্রাকৃতিক ইতিহাস এবং আরও অনেক বিষয়ে একটি বিস্তৃত পরিসর রয়েছে। উল্লেখযোগ্য গ্যালারিগুলির মধ্যে রয়েছে প্রত্নতাত্ত্বিক গ্যালারি, আর্ট গ্যালারি, নৃতাত্ত্বিক গ্যালারি ইত্যাদি। জাদুঘরটির বৈচিত্র্যময় সংগ্রহ ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ও শৈল্পিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। প্রভাব এবং তাৎপর্য। ঐতিহাসিক তাৎপর্য: ভারতের প্রাচীনতম জাদুঘরগুলির মধ্যে একটি হিসেবে ভারতীয় জাদুঘর(কলকাতা) দেশের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
শিক্ষামূলক কেন্দ্র: জাদুঘরটি প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, শিল্প, ইতিহাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে আগ্রহী গবেষক, পণ্ডিত এবং শিক্ষার্থীদের জন্য একটি কেন্দ্র। সাংস্কৃতিক পরিচয়: সংগ্রহ এবং প্রদর্শনীর মাধ্যমে জাদুঘরটি ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহাসিক ধারাবাহিকতাকে শক্তিশালী করে। পর্যটন এবং প্রচার: জাদুঘরটি সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে, যা কলকাতার সাংস্কৃতিক পর্যটন এবং অর্থনৈতিক সমৃদ্ধিতে অবদান রাখে। জনসম্পৃক্ততা: জাদুঘরটি প্রদর্শনী, বক্তৃতা, কর্মশালা এবং শিক্ষামূলক অনুষ্ঠানের মাধ্যমে জনসাধারণকে সম্পৃক্ত করে ও সাংস্কৃতিক সচেতনতা প্রচার করে। প্রতিবন্ধকতা এবং ভবিষ্যতের সম্ভাবনা। সংরক্ষণ: জাদুঘরটি বিশাল সংগ্রহের অবনতি এবং ক্ষতি রোধ করতে চলমান সংরক্ষণ প্রচেষ্টা প্রয়োজন। আধুনিকীকরণ: দর্শনার্থীদের অভিজ্ঞতা বৃদ্ধি করার জন্য জাদুঘরটিকে আধুনিক প্রদর্শন কৌশল ও প্রযুক্তি গ্রহণ করতে হবে। লভ্যতা: প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য লভ্যতা নিশ্চিত করা এবং ভার্চুয়াল ভ্রমণের জন্য ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার করার প্রচারকে বিস্তৃত করা যেতে পারে। সম্প্রদায়ের সম্পৃক্ততা: স্থানীয় সম্প্রদায়ের সাথে সম্পর্ক নিবিড় করা এবং তাদের দৃষ্টিভঙ্গিগুলিকে অন্তর্ভুক্ত করা প্রদর্শনী এবং পরিকল্পনাগুলিকে সমৃদ্ধ করতে পারে। গবেষণা সহযোগিতা: বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা অত্যাধুনিক গবেষণা এবং বৃত্তি সহজতর করতে পারে। উপসংহার: ভারতীয় জাদুঘর ভারতের সাংস্কৃতিক সম্পদ এবং ঐতিহাসিক ঐতিহ্যের একটি প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এর বৈচিত্র্যময় সংগ্রহ, ঐতিহাসিক তাৎপর্য এবং শিক্ষাগত প্রসারের সাথে এটি ভারতের সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় উত্তরাধিকার সংরক্ষণ ও প্রচারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। জাদুঘরটি তার ঐতিহাসিক শেকড়ের প্রতি দৃঢ় থাকার সঙ্গে সঙ্গে আধুনিকীকরণকে আলিঙ্গন করে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হয়ে উঠেছে, যা অতীত এবং বর্তমানের মধ্যে সেতুবন্ধন করে, সাংস্কৃতিক বোঝাপড়া এবং উপলব্ধি বৃদ্ধি করে।